MUNMUN's kitchen diary-তে সবাইকে স্বাগত। আমি আবার চলে এসেছি একটি রেসিপি নিয়ে, সেটি হচ্ছে ডালের বড়া দিয়ে চাল কুমড়ার ডোগা বা চাল কুমড়া শাকের ঝোল শাক। কি করে তৈরি করলাম চলুন তাহলে দেখে নেওয়া। শাক বা চাল কুমড়ো ডোগার ঝোল শাক করবার জন্য আমি এই যে একটু ডাল ভিজিয়ে রেখেছিলাম, সেটাকে বেটে আমি লবণ হলুদ দিয়ে মেখে দিলাম। এটা হচ্ছে মুসুর ডাল আমি ভিজিয়েছিলাম। এবার আমি এটা দিয়ে বড়া তৈরি করে নিচ্ছি। আমি ছোট ছোট কয়েকটা বড়া তৈরি করে নিচ্ছি। বড়াগুলো আমি একটু উল্টে দিয়েছিলাম, বড়াগুলো তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিচ্ছি। এবার আমি দিয়ে দিলাম কয়টা শুকনো লঙ্কা, একটু দিয়ে দিলাম কালো জিরে, একটু দিয়ে দিলাম রাঁধুনি। এবারে আমি কিছু সবজি কেটে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে দিচ্ছি। এর মধ্যে রয়েছে আলু, পটল, একটু হলুদ দিয়ে দিলাম আর একটু লবণ দিয়ে দিলাম। লবণটা আমি পরে দেখে আর একটু দিয়ে দেবো। এবার এটাকে আমি ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। সবজিগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি, পটল, কোয়াশ, আলু। এবার আমি চাল কুমড়ো শাকগুলো দিয়ে দিচ্ছি। এগুলোকে আমি কেটে রেখে ধুয়ে রেখেছি, একদম টাটকা শাক। একটু ঢাকা দিয়ে দিলাম। এবার আমি একটু আদা গ্রেট করে দিয়ে দিচ্ছি। এবার আমি একটু জল দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। এখানে কোয়াশ, আলু, কাঁঠালের বীজও রয়েছে, বলতে ভুলে গিয়েছি, পটল। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। এবার আমি একটু চিনি দিয়ে দিলাম। সব সেদ্ধ হয়ে গিয়েছে।
এবারে ভেজে রাখা বড়াগুলোকে দিয়ে দিলাম। একটু ঢাকা দিয়ে দিলাম বড়াগুলো সেদ্ধ হওয়ার জন্যে। দেখুন বন্ধুরা, চাল কুমড়ার ডোকার ঝোল শাক রেডি। এবার আমি নামিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, ডালের বড়া দিয়ে চাল কুমড়ার শাক বা চাল কুমড়ার ডগার ঝোল শাক রেডি। এই রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয় লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।